আজ আমরা তৈরি করব মুড়ি দিয়ে মিষ্টি। তো এখানে উপকরণ ঘি, গুঁড়া দুধ, মুড়ি, এর সাথে আরও যুক্ত করতে হবে চিনি। প্রথমে মুড়িগুলো গুঁড়ো করে নিতে হবে, গুঁড়া করে নিতে হবে, আমরা সেটাই করতেছি। গুঁড়ো হয়ে গেছে, এখন আমরা গুঁড়ো করে ঢেলে নেব এইভাবে। এই যে মুড়িগুলো গুঁড়ো করে নেওয়ার পরে আমরা এখানে গুঁড়া দুধ দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমরা ঘি মেশাবো। এরপর আমরা ঘি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, এই যে আমরা ঘি দিচ্ছি, এই যে। হ্যাঁ, এরপর এগুলো একটু মিক্স, সুন্দর করে মিক্স করে রো করে নিতে হবে। এইভাবে ছেনে ছেনে একদম খুব নরম করে নিতে হবে, সফট করে নিতে হবে। হ্যাঁ, আমাদের মিষ্টির শেপ দেওয়া হয়েছে। এখন আমরা ডুবো তেলে ভাজতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমরা ডুবো তেলে ভাজার পর আবারও আমরা দেখাবো। এইভাবে লাল লাল করে রোগুলো ভেজে নিতে হবে। তারপরে এইভাবে তুলতে হবে, একটু দাও দেখি। তুলতে হবে এইভাবে, এই যে এইরকম একটা শেপ চলে আসবে, সুন্দর গাঢ় বাদামি কালার চলে আসবে। তারপরে এরপর এটার জন্য মিষ্টির ঝোল বা মিষ্টির শিরে তৈরি করে নিতে হবে। মিষ্টির চিনি দিয়ে আবার রস তৈরি করে নিতে হবে। ওই চিনির রস তৈরি করার জন্য চিনি, পানি, সাদা এলাচ এবং তেজপাতা দেওয়া হয়েছে। চিনির রসটা তৈরি হয়ে গেলে আবার হচ্ছে এই যে মশলাগুলো তুলে ফেলবো আমরা, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের চিনির রস যেটা, সেটা জাল হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এর মধ্যে আমাদের এখন ভাজা মিষ্টিটা ছেড়ে দিব, দিয়ে কিছুক্ষণ জাল করব। এই যে আমরা এখন মিষ্টিটার মধ্যে ছেড়ে দিয়েছি। 3-4-5 মিনিট জাল করার পরে আমরা এটা নামিয়ে ফেলবো। তারপরে আমরা এটা পরিবেশন, ঠান্ডা হলেই পরিবেশনের জন্য রেডি। আপনারা খুব সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারেন বাসায়।